অ্যাজমা নিয়ে অনেক ভ্রান্ত ধারণা আছে। তার মধ্যে সবচেয়ে বেশি মনে হয় ভ্রান্ত ধারণা চাইল্ডহুড অ্যাজমা নিয়ে। কারণ প্রায়শই হচ্ছে যে নানা প্রকার জিজ্ঞাসা থাকে বাচ্চার বাবা মায়ের যে অ্যাজমা আসলে শিশুদের হয় কিনা। শিশুদের অ্যাজমা হয় এবং ব্যাপার হচ্ছে এই যে অ্যাডাল্ট অ্যাজমার চেয়ে চাইল্ডহুড অ্যাজমার হওয়ার প্রবণতাই সবচেয়ে বেশি থাকে। তাহলে আপনি কি দেখে বুঝবেন যে আপনার বাচ্চাটির অ্যাজমা হয়েছে কিনা? সাধারণত অ্যাজমা একটি এই পারিবারিক বংশগত রোগ। সাধারণত কোনো বংশে যদি কারো বড়দের অ্যাজমা থাকে, রোগটা থাকে, কিংবা এই অ্যাজমা জনিত আদার্স প্রবলেম যেমন অ্যালার্জিক রাইনাইটিস কিংবা এক্সিমা যদি থাকে, তাহলে সেই ফ্যামিলির বাচ্চাদের অ্যাজমা হওয়ার প্রবণতা অনেক বেশি হয়ে থাকে। সাধারণত অ্যাজমা রোগটাকে ডিফাইন করা হয় 2 বছরের বয়সের পর থেকে। যদি আপনার বাচ্চা একটুতেই হাঁপিয়ে যায়, বাচ্চারা দৌড়ে আসলে, বেশি কান্না করলে বা সিঁড়ি দিয়ে আসলে একটুতে হাঁপাবে, কিন্তু সেটা যদি স্বাভাবিকের চেয়ে বেশি হয়ে থাকে, যদি বাচ্চাটা ধুলাবালি কিংবা একটু ঘেমে গেলে ওর শ্বাসকষ্ট শুরু হয়ে যায়, বুকে চাপ চাপ অনুভূত হয়, কিংবা কাশিটা যেটা শেষ রাতের দিকে কিংবা রাতের দিকে ভোরবেলা যদি বেশি হয়ে থাকে, এই কাশিটার সঙ্গে অন্য কফ মিশ্রিত না, যেটা শুকনা কাশি, এবং এটা কাশির সঙ্গে সাধারণত ভিতরে বাবা মা বলে থাকে শোঁ শোঁ একটা বাঁশির মতো আওয়াজ বের হচ্ছে, তাহলে সম্ভবত আপনার বাচ্চাটি অ্যাজমায় আক্রান্ত। এটার সাথে অনেকেই অ্যালার্জির, যেমন অ্যালার্জিক রাইনাইটিস, যে নাক দিয়ে পানি পড়ে, কনজাংটিভাইটিস অ্যালার্জি এবং অনেক সময় এক্সিমা হতে পারে। সবসময় আরেকটা ব্যাপার নিয়ে খুব বেশি কনসার্ন থাকে সবাই যে আমার বাচ্চাটা তো অ্যাজমা ডায়াগনোসিস হয়েছে, কিন্তু আমি ইনহেলার দিতে চাই না। কারণ সবাই একটা ভ্রান্ত ধারণা থাকে যে ইনহেলার দিলেই যে বাচ্চাটা একটি অভ্যাসে পরিণত হয়ে যাবে। অ্যাকচুয়ালি ইনহেলার তো কোনো ঔষধ না, ইনহেলার হচ্ছে একটা ডেলিভারি সিস্টেম, যেটা আপনার বাচ্চার আর হচ্ছে শ্বাসনালীতে সমস্যা অ্যাজমা, তাহলে ঔষধটা সম্পূর্ণ শ্বাসনালীর ভিতরেই ঢোকাতে হবে। তাহলে শ্বাসনালীর ভিতরে যদি যেতে হয় তাহলে এটার জন্য একটা স্পেশাল ডিভাইস যেটা হচ্ছে ইনহেলার ইউজ করতে হয়। ইনহেলার নিয়ে ভীতির কিছু নাই, কারণ ইনহেলারে যে ওষুধগুলো ব্যবহার করা হয় সাধারণত একই ওষুধ যখন মুখে দেয়া হয় তখন অনেক অনেক গুণ বেশি দিতে হয়, কারণ এটা সরাসরি শ্বাসনালীতে যেতে ওই কিছু সিস্টেম লস হয়ে যায়। আর একই পরিমাণ ঔষধ আপনাকে অনেক অনেক কম সরাসরি যদি আপনি শ্বাসনালীতে ডেলিভারি করতে চান তাহলে অবশ্যই ইনহেলার ইউজ করতে হবে। এটা তাহলে অন্য কোনো ওরাল ওষুধের চেয়ে অনেক বেশি সেফ। আর যেটা ব্যবহারের অভ্যাসের কথা বলা হচ্ছে সেটা অ্যাকচুয়ালি রোগটাই এমন যে এটা সম্পূর্ণরূপে ভালো হয় না, কন্ট্রোল করে রাখতে হয়। সেই ওষুধটা আপনি যেভাবেই দেন না কেন সেটা যখনই এই রোগের লক্ষণগুলো দেখা দিবে সেই ওষুধগুলো আপনাকে দিতে হবে। তাহলে এ প্রসঙ্গে খুবই একটা প্রসঙ্গে বলা যায় যে কোন প্রকার ঔষধ আসলে আমরা অ্যাজমাতে ইউজ করি। সাধারণত দেখা যায় একটা অ্যাজমার এই যে শ্বাসকষ্ট বা কাশটা হতে দিবে না, এটাকে প্রিভেন্ট করবে এই ধরনের একটা ওষুধ যেটা ইনহেলারের মাধ্যমে রেগুলার দিতে হয়। আরেকটা হচ্ছে ইমার্জেন্সি, যেটা ব্রঙ্কোডাইলেটর গ্রুপের ঔষধ, যেটা হওয়ার সাথে সাথে এটাকে উপশম করার জন্য তৎক্ষণাৎ দিতে হবে। এই ব্যবহারগুলো জানার জন্য আসলে অ্যাজমা এডুকেশনটা একটা বাচ্চার বাবা মা বা তাকে যে দেখাশোনা করছে তার এই ব্যাপারে ক্লিয়ার আইডিয়া থাকা খুবই জরুরি। তাহলে অ্যাজমাটা কেন হয় তাহলেই যদি আপনি জানতে পারেন, তাহলে আপনার বাচ্চাকে আপনি এ থেকে দূরে রাখতে পারবেন বা সুস্থ রাখতে পারবেন এবং স্বাভাবিক সে জীবনযাপন করতে পারবে। তাহলে প্রথমেই জেনে নিতে হবে বাচ্চাটা ট্রিগার ফ্যাক্টর কি। ট্রিগার মানে হচ্ছে অতি সংবেদনশীল কিছু ব্যাপার যেটা শ্বাসনালীর ভিতর ঘটে থাকে, বাহিরের কিছু অ্যালার্জেন যদি শ্বাসনালীর ভিতর ঢুকে যায়, তাহলে এই ব্যাপারগুলো আপনাকে আইডেন্টিফাই করতে হবে। সাধারণত ধুলা, বালি, ডাস্ট মাইট, তারপর হচ্ছে ঘরে যেমন স্মোক, সিগারেটের স্মোক থেকে যে কোনো টাইপের স্মোক, যে কোনো অ্যারোসোলাইজড স্প্রে এবং সবচেয়ে বড় কথা কার্পেট, এখান থেকে অনেক ডাস্ট মাইট এবং ডাস্ট থাকতে পারে। বাহিরের পলিউশন, অনেক সময় দেখা যায় যে ফুলের রেণু এক একটা বাচ্চায় হঠাৎ করে টেম্পারেচার যদি কমে যায় বা বেড়ে যায়, এই ধরনের আবহাওয়া অনেক সময় যে কিছু বাহির থেকে কিছু ধূলিকণা, এগুলো অনেক বাচ্চা, আমাদের দেশের বাচ্চাদের এসবে অ্যালার্জি থাকে। আপনি এই জন্য আইডেন্টিফাই করে নিতে হবে যে কোথা থেকে আপনার প্রবলেম হচ্ছে বাচ্চার, তাহলে সেখান থেকে ওকে সাধারণত দূরে রাখলেই আপনি কিন্তু সমস্যার সমাধান করতে পারেন। আরেকটা ব্যাপার খুবই লক্ষণীয় যে আমরা সবসময় বাহিরের পলিউশনটাকে গুরুত্ব দিয়ে থাকি, ঘরের পলিউশনটা আমরা কখনোই হচ্ছে যে আমলে আনি না। কিন্তু সবসময় আমাদের ঘরের ভিতরে আমরা ধুলাবালি, যেমন বইয়ের র্যাকে কিংবা পর্দার কোনায় যে ধুলাগুলো আমাদের লুকিয়ে আছে সেগুলোকে কিন্তু পরিষ্কার করতে হবে। এক্ষেত্রে আমি সবসময় বলে থাকি সেটাকে আপনাকে কিন্তু ওয়েট ডাস্টিং করতে হবে। মানে আপনি যদি ভিজা শুকনা কাপড় দিয়ে বা যদি খুব বেশি ঝেড়ে এটাকে পরিষ্কার করতে থাকেন তাহলে ডাস্ট মাইট এবং ধুলাগুলো আপনার বাতাসে কিংবা ঘরের মধ্যেই পড়ে থাকবে, তাহলে কিন্তু বাচ্চাটা এ থেকে আরও অ্যাজমা অ্যাটাক হতে পারে। তাহলে সবসময় ভেজা কাপড়, টাওয়াল দিয়ে আপনি মুছে ফেলবেন যেন ধুলাটা ওই ভেজা কাপড়ের মধ্যে আটকে থাকে। আরেকটা ব্যাপার সবশেষে আমি বলতে চাই, অ্যাজমা কোনো সংক্রামক ব্যাধি না, এটা একজন থেকে আরেকজনকে ছোঁয়াচে রোগ না। কাজে আপনার বাচ্চা যদি অ্যাজমায় আক্রান্ত হয়ে যায় তাহলে পরিবারের অন্য বা ফ্রেন্ড কোনো বাচ্চার সঙ্গে ওকে মিশতে কোনো বাধা নেই, ওকে স্কুলে যেতে বাধা নেই, কিন্তু এবং এটা সম্পূর্ণরূপে সে হচ্ছে নর্মাল জীবনযাপন করতে পারে, শুধুমাত্র অ্যাজমাটাকে কন্ট্রোল করতে পারে। এটার সঙ্গে বুদ্ধিমত্তা কমে যাওয়ারও কোনো লক্ষণ নাই, ডিসঅ্যাবিলিটির কোনো সম্পর্ক নাই। এটা সম্পূর্ণভাবে একটি সুস্থ বাচ্চা এবং সে সম্পূর্ণভাবে মেধা সম্পন্ন একটা বাচ্চা। সে সব কাজই সে করতে পারে, তার জন্য কোনো কিছু বাধা নয়। তবে শুধুমাত্র কোথা থেকে অতি সংবেদনশীল হয়ে যাচ্ছে তার শ্বাসনালী, ধুলা বালি এগুলো থেকে আপনি একটু যদি খেয়াল রাখেন এবং নিয়মিত আপনি অ্যাজমা মেডিকেশনগুলো যদি দেন, সে একটি সুস্থ স্বাভাবিক বাচ্চা হিসেবেই গড়ে উঠবে। অ্যাজমা আমি ওই যে বললাম যেটা, যে শ্বাসনালীর ভিতরে ওষুধটা দিতে হবে, সেক্ষেত্রে ইনহেলার তো একটা খুবই কার্যকরী ব্যাপার। কিন্তু অনেক বাচ্চা আছে 2 বছরের নিচের বাচ্চা, যেটাকে আমরা এখনো অ্যাজমা বলিনি, বাট ফ্যামিলিতে হচ্ছে যে অ্যাজমা আছে, পরবর্তীতে এই অ্যাজমা হওয়ার প্রবণতা অনেক বেশি এবং আমাদের শ্বাসনালী ব্রঙ্কোস্পাজম কিংবা শ্বাসনালী হচ্ছে যে ন্যারো হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে আপনার আরেকটা অপশন হচ্ছে নেবুলাইজার মেশিন। তো নেবুলাইজেশন দিয়েও আপনি কিন্তু শ্বাসনালীর ভিতরে এই ওষুধটা আপনি ডেলিভারি করতে পারেন। সেক্ষেত্রে মুখের ওষুধের চেয়ে আপনার নেবুলাইজেশন এবং ইনহেলার এ দুটো অ্যাজমা রোগের ক্ষেত্রে খুবই কার্যকরী এবং এটাই হচ্ছে একমাত্র চিকিৎসা পদ্ধতি। যেটা মুখে আপনি যদি একই ওষুধ দিতে চান তাহলে সেটার কিন্তু কার্যক্ষমতা অনেক কম হবে এবং রেসপন্সটা অনেক দেরিতে হবে এবং সম্পূর্ণ এটাকে নির্মূল হওয়া বা প্রপারলি কন্ট্রোল হওয়াটা সম্ভব নয়।